নির্ভরশীল জেলা গাইবান্ধা কৃষিতে নতুন সম্ভাবনার দুয়ার খুলেছে স্থানীয় কৃষকেরা। ধান পাট প্রচলিত ফসল চাষের পরিবর্তে এবার প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে চাষ করা হয়েছে ভিনদেশি সবজি বিটরুট। নতুন এ উদ্যোক্তার সাফল্য মুখ দেখেছেন কৃষক, যা জেলাতে কৃষিতে নতুন দিগন্ত উন্মোচন হতে পারে। গাইবান্ধা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তথ্য অনুযায়ী গাইবান্ধা সদর ও ফুলছড়ি উপজেলায় মোট তেত্রিশ শতাংশ জমিতে পরীক্ষামূলকভাবে বিটরুট চাষ করা হয়েছে। এর মধ্যে গাইবান্ধা সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নে সুপারিভিটা গ্রামে বিশ শতাংশ এবং ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নে ভাসারপাড়া গ্রামে দশ শতাংশ জমিতে বিটরুট চাষ করা হয়েছে। গাইবান্ধা সদর উপজেলা ফুলছড়ি ভিট গ্রামে গিয়ে দেখা যায় কৃষি দম্পতি ফখরুজ্জামান ফারুক ও মাহফুজা বেগম তাদের বিশ শতাংশ জমিতে বিটরুট চাষ করেছেন। তারা জানান, দীর্ঘদিন ধরে ধান ও পাট চাষ করলেও আশা অনুরূপ ফল পাওয়া যায় না। পরে বেসরকারি উন্নয়ন সংস্থা এসকে ফাউন্ডেশন এ প্রকল্পের সহায়তা গত বছরে নভেম্বরে নভেম্বরেই বিটরুট চাষ শুরু করেন তারা। ফাখরুজ্জামান ফারুক বলেন, এসকেএস বিশ হাজার টাকা সহায়তা দিয়ে আমরা বিটরুট চাষ শুরু করি। এখন আমাদের জমিতে প্রায় এক হাজারের বেশি বিটরুট রয়েছে। বর্তমান প্রতি কেজি বিটরুটের মূল্য একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা দরে বিক্রি হচ্ছে। এতে লক্ষাধিক টাকা লাভ হবে বলে আমরা আশা করি। তার স্ত্রী মাহফুজা বেগম বলেন, শুরুতে অচেনা এ সবজি চাষের স্বামী রাজি হচ্ছিল না, তবে মোবাইল ও বিভিন্ন সূত্র থেকে তথ্য জেনে এক পর্যায়ে তিনি রাজি হন। এখন আমাদের সাফল্য দেখে আশেপাশে অনেকেই বিটরুট চাষের জন্য আগ্রহী হচ্ছে। বিটরুটকে সুপারফুড হিসেবে গণ্য করা হয়, যা নানান পুষ্টিগুণ ও ঔষধি গুণসম্পন্ন। বিটরুট শীতকালে বেশি উৎপাদন হলেও বর্তমানে এটি সারা বছরই বাজারে পাওয়া যায় এবং ভালো দামে বিক্রিও হয়। কৃষকদের সাফল্য দেখে স্থানীয়রা অনেকেই এখন বিটরুট চাষের জন্য আগ্রহী হচ্ছে। গাইবান্ধা জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ খোরশেদ আলম বলেন, গাইবান্ধার মাটি বিটরুট চাষের জন্য উপযোগী।